কৃষ্ণনগরের সমাজকর্মী বাবলি মুখার্জির উদ্যোগে সম্পন্ন হলো দুই সমকামীর জামাই ষষ্ঠী। মন্দিরা পাত্র ব্যানার্জি এবং বৈশাখী ব্যানার্জি দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল 22শে জুলাই 2022 সালে। এবারে তাদের ছিল দ্বিতীয় জামাই ষষ্ঠী। আর এবারের জামাই ষষ্ঠীতে কৃষ্ণনগরের এক অভিজাত হোটেলে মহা ধুমধামের সাথে জামাই ষষ্ঠী সম্পন্ন করল কৃষ্ণনগরের এক সমাজকর্মী বাবলি মুখার্জি। আর পাঁচটা সাধারণ বাড়ির জামাই ষষ্ঠীর মতোই সবকিছু সম্পন্ন হলো কৃষ্ণনগরের এক অভিজাত রেস্তোরাঁয়। জামাই ষষ্ঠীর সমস্ত নিয়মকানুন মেনে এবং বিভিন্ন রকমারি পদে ষষ্ঠী সম্পন্ন হলো কৃষ্ণনগরের একটি রেস্তোরাঁয়। যেভাবে জামাই এবং কনেকে জামাই ষষ্ঠীর উপহার দেওয়া হয়, ঠিক তেমনভাবেই দেওয়া হলো উপহার। একই সাথে স্বস্তিক সমকামীদের তরফ থেকেও দেওয়া হলো জামাই ষষ্ঠীর উপহার, যাতে আপ্লুত বাবলি দেবী নিজেও। তবে রাজা কৃষ্ণচন্দ্রের শহরে সমকামীদের এই জামাই ষষ্ঠীকে ঘিরে যে চাঞ্চল্য সৃষ্টি করলো, তা কিন্তু বলার অপেক্ষায় রাখে না।
দিতে চাও সেটা?
এটাই বার্তা দিতে চাই যে মেয়ে মেয়েও যে ভালোবাসা থাকে টিকে এবং তারা যে কতটা সংসারী হয় এবং তারা যে কিভাবে সংসারটাকে মেনটেন করছে, ঠিক আছে, এবং চারিপাশ ইয়ে করে মানে চারিদিকের ডামাডোলের মধ্যে মানুষ কত কিছু বলছে, তারপরেও সব বাধা অতিক্রম করে যে একটি অসহায় মেয়েকে যে এইভাবে যে বৈশাখী বিয়ে করে কত সুন্দরভাবে রেখেছে, এটাই হলো তোমরা হলো কি কি বলবো উদাহরণ।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
আমি চাইছি যে তোমাদেরকে দেখে যারা সমকামী রয়েছেন তাদের আমার তরফ থেকে যারা ছোট
আচ্ছা, তুমি যারা ধরো মানছে না তাদের ফ্যামিলি সম্বন্ধে তুমি কি বলতে চাও?
যারা মানছে না তাদের ফ্যামিলি সম্বন্ধে এটাই বলতে চাই, দেখুন ভালোবাসায় যেমন কোনো ধর্ম নেই, ভালোবাসার যেমন কোনো বয়স নেই, ভালোবাসায় হলো কি কে ছেলে ছেলে ভালোবাসবে না মেয়ে মেয়ে ভালোবাসবে সেসব না, ভালোবাসার কোনো কিছুই নেই, লিঙ্গ ভালোবাসার নয়, ঠিক আছে।
হ্যাঁ।
আমি মনে করি যে একটা মেয়ে মেয়েকে ভালোবাসতে পারে, একটা বৃদ্ধা বা বৃদ্ধ একটা অল্প বয়সী ছেলে মেয়েকেও বিয়ে করতে পারে, যেটা হচ্ছে এখন দেখছি সচরাচর, তারাও তাদেরকে তো সবাই মেনে নিচ্ছে। আজকে 70-80 বছরের একজন বয়স্ক বৃদ্ধা বা বৃদ্ধ তিনি যদি একটা 23-24 বছরের ছেলে বা মেয়েকে বিয়ে করতে থাকতে পারে সুখে শান্তিতে, তারা কখনোই দেখছেন না, ভবিষ্যৎ ভাবছেন না, তাহলে একটা মেয়ে মেয়েকে ভালোবাসছে, তো আমি তো ভীষণ খুশি যে ভালোবাসা হলো অন্তরে, কাকে পছন্দ করবে কাকে পছন্দ করবে না সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত। কেউ মনে করেন যে না সবাই তো বাচ্চা কাচ্চা নিয়ে জীবনযাপন করছেন, ঠিক আছে, তো আমরা যেসব অনাথ বাচ্চারা রয়েছে, যেমন আমি তোমাদের কাছ থেকে শুনেছি যে তোমরা অলরেডি মন্দিরার একটা বাচ্চা আছে, তাকে বৈশাখী গ্রহণ করেছো, যেভাবে মানুষ করছো আজকে মানুষের মতো মানুষ গড়ে তুলছো, এবং ঠাকমা দাদুর যে আদর্শে পাচ্ছে এবং নীতি আদর্শ তার মায়া মমতা স্নেহে যে মানুষ হচ্ছে, এটাই তো তোমরা মানে আর পাঁচজন মানুষকে এটা তোমরা দেখিয়ে দিচ্ছ যে শুধু নারী পুরুষ উভয়ে বিয়ে করে তারা পরকীয়া করে প্রেম করে তাদের সন্তানকে অ্যাকসেপ্ট করে তারাই শুধু সুখী নেই, একজন মেয়ে মেয়েও বিয়ে করে তারাও কিন্তু তাদের সন্তান।